আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
অপরাজিতা বিল পাশের জন্য জেলায় জেলায় বিভিন্ন প্রান্তে কখনো মিছিল এবং কখনো ধর্ণা মঞ্চ করে আন্দোলন করেন মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। রবিবার বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই বিল পাশের দাবি জানিয়ে ধর্ণা মঞ্চ করেন বর্ধমানের দেওয়ানদিঘি মোড় এলাকায়। বিভিন্ন দিকে নারীরা বিভিন্ন সময় অত্যাচারিত হচ্ছে, মহিলাদের আত্মসুরক্ষা বিষয়ক চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবি রাখেন। পথে ঘাটে এখনো মহিলা অসুরক্ষিত, তাই মহিলারা যাতে সুরক্ষিত হয় তার কথা চিন্তা করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আইন আনার দাবি রাখেন। ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন ব্লক সভানেত্রী তথা বিডিএ চেয়ারম্যান কাকলি গুপ্ততা,
যে অপরাজিতা বিল পাশের জন্য যে আন্দোলন, সেই আন্দোলন শুরু হয়েছে। গতকাল আমাদের মিছিল হয়েছে, সারা বাংলা জুড়ে যেমন হয়েছে আমাদের এলাকাতেও হয়েছে। এক নম্বর ব্লকে মহামিছিল হয়েছে, মহিলার ব্যানার এটা হচ্ছে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তো এখানে হাজার হাজার মহিলা কালকে উপস্থিত ছিলেন। আজকেও আমাদের ধর্ণা মঞ্চ দেওয়ানদিঘিতে হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমাদের ব্লকের সমস্ত নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের সহ সভাধিপতি রাগিনা, শাখা সংগঠন সবাই, মানিক ভট্টাচার্য থেকে শুরু করে ছাত্র, যুব, অন্যান্য শাখা সংগঠন প্রধান, জেলা পরিষদ সদস্য প্রধান।
রায়ানের এক নম্বর অঞ্চল সভাপতি শেখ জামাল সহ অন্যান্যরা।
বিলের আজকে যাতে পাস হয় তার জন্য আমরা আন্দোলন করছি, আমরা ধর্ণা মঞ্চ করেছি কাকলি গুপ্তর নেতৃত্বে। আগামী দিন কালকে মিছিল হয়েছে বিশাল আকারে নারীতে, এবং আজকে ধর্ণা মঞ্চ করা হয়েছে যে আমরা বলতে চাই যে নারীদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের ভালো যাতে মানুষের সুরক্ষা পায়, যেভাবে মানুষ যেন সেফটি হয় তার জন্যই আমাদের বিলটা পাস করার জন্য আবেদন করা। তা সেই বিলটা কেন পাস করছে না, যাতে বিলটা পাস করা হয় তার জন্য আমরা সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা সারা বাংলা জুড়ে আমরা আন্দোলন করছি আমাদের নেতৃত্বের নির্দেশে, এবং এক নম্বর ব্লকে কাকলি গুপ্তর নেতৃত্বে আজকে আমরা এখানে ধর্ণা মঞ্চ করে এই আন্দোলন আমরা চলছে। আগামী দিনও এরকম আন্দোলন, অনেক রকম আন্দোলন চলবে।
কালকে ছিল মিছিল, আজকে ধর্ণা মঞ্চ, কতটা বিচার পাবেন মনে হচ্ছে?
আর
কালকে ছিল মিছিল, আজকে ধর্ণা মঞ্চ, কতটা বিচার পাবেন?
অবশ্যই আমরা বিচারের জন্যই তো রাস্তায় বসেছি। আমরা মানুষ, আমরা মহিলারা আমাদের মা, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মা, আমরা মেয়েদের সবসময় পক্ষে। আজকে দেখুন না যে বাংলার মুখ্যমন্ত্রী কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে এমন কোনো জিনিস নেই যে সেটা মেয়েদের জন্য করেনি। আজকে আমার পঞ্চায়েতে তিরিশটা সদস্য, তার ভেতরে কুড়ি জন মহিলা। তাহলে আজকে মহিলাদের জন্য রাস্তায় তৃণমূল কংগ্রেস নেমেছে। আগামী দিন যত আন্দোলন হবে আন্দোলন আমরা করতে থাকবো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।